রাজশাহীর উপকণ্ঠে একটি শান্ত পাড়া। সকালে সেখানে শিউলি ফুল ঝরে পড়ে উঠোনে, আর বিকেলে হালকা বাতাসে জানালার পর্দা নড়ে ওঠে। এই পাড়ার মাঝখানে পুরনো কিন্তু যত্নে রাখা একটি বাড়িতে থাকে আরিফ রহমান। বয়স সাতাশ। কলেজে ইতিহাস পড়ায়। তার জীবনটা খুব উচ্চস্বরে নয়, বই, ক্লাস আর সন্ধ্যার নীরবতা মিলিয়ে গড়া। মানুষটা সহজ, কিন্তু ভেতরে গভীর। তোমাদের আগে একটা কথা বলে রাখি, সবার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, নয়তো সব গল্প মিস করবে। এই বাড়ির সবচেয়ে শক্ত মানুষটি তার মা, জাহানারা বেগম। আটচল্লিশ বছরের একজন নারী, যিনি স্বামীর মৃত্যুর পর একাই সংসারের হাল ধরেছেন। কষ্ট তাকে নরম করেনি, বরং স্থির করেছে। চোখে শান্তি, কথায় দৃঢ়তা। তিনি বিশ্বাস করেন, ভালোবাসা মানে শুধু আগলে রাখা নয়, প্রয়োজনে শক্ত হয়ে দাঁড়ানো। আরিফের ছোট বোন নাইলা রহমান, একুশ বছরের তরুণী। বিশ্ববিদ্যালয়ে সমাজবিজ্ঞান পড়ে, স্বপ্ন দেখে মানুষের জন্য কিছু করার। খুব সংবেদনশীল, খুব বিশ্বাসী। কবিতা লেখে, ডায়েরিতে নিজের ভাবনা জমা রাখে। পরিবারের ভেতর সে যেন আলো, হাসলে ঘর উজ্জ্বল হয়। এই তিনজনের জীবন চলছিল ধীরে, পরিচিত ছন্দে। কেউ জানত না, সেই ছন্দে অচিরেই ভাঙন আসবে। নাইলার জীবনে প্রেম আসে নিঃশব্দে। বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরি সাইমের সঙ্গে পরিচয়। প্রথমে সাধারণ কথা, তারপর বই নিয়ে আলোচনা, তারপর নিয়মিত দেখা। সাইম ভদ্র ছিল, আত্মবিশ্বাসী ছিল, আর নিজের কথা এমনভাবে বলতো যে নাইলার মনে হতো, এখানে সে নিরাপদ। ভালোবাসা জন্মাতে সময় নেয়নি। নাইলা প্রথমবার প্রেমের কথা যখন আরিফকে বলেছিল, আরিফ খুব বেশি প্রশ্ন করেনি। শুধু বলেছিল, মানুষকে সময় দিয়ে চিনতে হয়। নাইলা হেসে উত্তর দিয়েছিল, ভাইয়া সব সময় সাবধান করে। সেই হাসিতে তখন কোনো ভয় ছিল না। কিন্তু সময়ের সাথে সাথে ছোট ছোট অস্বস্তি জমতে থাকে। সাইমের কথায় রাগ, আচরণে নিয়ন্ত্রণের ইচ্ছা। নাইলার বন্ধুদের নিয়ে প্রশ্ন, তার সিদ্ধান্ত নিয়ে আপত্তি। নাইলা ভেবেছিল, এটা হয়তো ভালোবাসার বাড়াবাড়ি। অনেক মেয়ে যেমন ভাবে, সেও তেমন ভেবেছিল, সময় গেলে ঠিক হবে। এক সন্ধ্যায় নাইলা বাড়ি ফিরে খুব চুপচাপ হয়ে যায়। জাহানারা বেগম জিজ্ঞেস করলে বলে, একটু ক্লান্ত। কিন্তু আরিফ লক্ষ্য করেছিল, তার বোনের চোখের দৃষ্টি বদলে গেছে, যেন কোথাও কিছু ভেঙে গেছে, আর সে ভাঙ্গনের শব্দ কাউকে শোনাতে পারছে না। এরপর কয়েকদিন নাইলা নিজেকে গুটিয়ে নেয়। কবিতার খাতা বন্ধ থাকে। রাত হলে বারান্দায় বসে চুপচাপ আকাশের দিকে তাকিয়ে থাকে। এক রাতে আরিফ তার পাশে বসে কোনো প্রশ্ন না করে শুধু বলেছিল, আমি আছি।
সেই কথায় নাইলার চোখ ভিজে ওঠে। ধীরে ধীরে সত্যটা বেরিয়ে আসে। পুরোটা নয়, ভাঙা ভাঙা অনুভূতি, বিশ্বাস ভাঙার কথা, নিরাপত্তা হারানোর কথা, নিজের উপর রাগের কথা। কোনো দৃশ্য নয়, কোনো বর্ণনা নয়, শুধু গভীর ক্ষত। নাইলা বলেছিল, সে আর আগের মতো নিজেকে চিনতে পারছে না। সেদিন আরিফ কোনো চিৎকার করেনি, রাগে ফেটে পড়েনি। সে শুধু তার বোনের হাত ধরে বলেছিল, এই অন্যায়ের দায় তোমার না। এই কথা বলার সময় তার গলা কাঁপছিল, কিন্তু চোখ স্থির ছিল। সে সিদ্ধান্ত নিয়েছিল, নীরবতা সে মানবে না। জাহানারা বেগম যখন সব জানতে পারেন, প্রথমে তিনি স্তব্ধ হয়ে যান। একজন মা হিসেবে কষ্ট তাকে আচ্ছন্ন করে ফেলে, কিন্তু সেই কষ্ট তাকে ভেঙে দেয়নি। তিনি মেয়ের পাশে বসে বলেছিলেন, আমরা সত্যের পাশে থাকব। লজ্জা অন্যায়ের, চুপ থাকা আমাদের নয়। নাইলা ভয় পেয়েছিল, সমাজের কথা, মানুষের চোখ, সবকিছু। কিন্তু আরিফ বলেছিল, তুই একা না। এই বাক্যটা নাইলার ভেতরে কোথাও শক্ত একটা ভিত্তি গড়ে দেয়। পরিবার আইনি পরামর্শ নেয়, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সঙ্গে কথা হয়। অনেকেই চুপ থাকতে বলে, বিষয়টা চাপা দিতে চায়। আরিফ তখন প্রথমবার স্পষ্টভাবে বলে, অন্যায় ঢাকাই সবচেয়ে বড় অপরাধ। তার কণ্ঠে তখন কোনো দ্বিধা ছিল না। এই সময়টা নাইলার জন্য সহজ ছিল না। কখনো সে হঠাৎ কেঁদে ফেলত, কখনো রাত জেগে থাকত। কিন্তু ধীরে ধীরে সে আবার লিখতে শুরু করে। ডায়েরির পাতায় ফিরে আসে শব্দ। একদিন সে লেখে, ভাঙা জায়গায়ও আলো ঢোকে, যদি কেউ পাশে দাঁড়ায়। আরিফ সেই লেখা পড়ে জানত, তার বোন লড়ছে, আর সে লড়াইয়ে একা নয়। এক ভোরে তিনজন একসাথে উঠোনে দাঁড়ায়। শিউলি ফুল ঝরে পড়ছে, বাতাস শান্ত। জাহানারা বেগম বলেন, সব ক্ষত একদিনে সারে না। আরিফ যোগ করে, কিন্তু সত্যের পথে হাঁটলে অন্ধকার কমে। নাইলা আকাশের দিকে তাকায়, চোখে কষ্ট আছে, কিন্তু ভাঙন নেই। এই গল্প এখানেই শেষ নয়। এই অধ্যায় শুধু শুরু। নিচে একটানা গদ্যে, ভদ্র ও শালীন ভাষায়, কোনো নিষিদ্ধ শব্দ বা দৃশ্য ছাড়া। অধ্যায় দুই দিলাম। এই অধ্যায় আছে ন্যায়বিচারের পথ, মানসিক পুনর্গঠন, ভাইয়ের দৃঢ় প্রতিবাদ, মায়ের শক্ত অবস্থান এবং নাইলার জীবনে ধীরে ধীরে ফিরে আসা আশা ও সুস্থ ভালোবাসা। শীতের শেষে বসন্ত আসে ধীরে। গাছের ডালে নতুন পাতা যেমন হঠাৎ দেখা দেয় না, নাইলার জীবনেও তেমনই পরিবর্তন এসেছিল ধাপে ধাপে।
রাতের ঘুম পুরো ফিরতে সময় লেগেছে, ভয়ের ছায়া হঠাৎ করে সরে যায়নি। তবু প্রতিটি সকাল সে নতুন করে শুরু করার চেষ্টা করেছে। আর সেই চেষ্টার পেছনে ছিল দুটি শক্ত হাত, তার মা ও তার ভাই। আইনি প্রক্রিয়া শুরু হওয়ার পর নাইলার ভেতরে এক ধরনের দ্বন্দ্ব চলত। একদিকে ন্যায়ের আশা, অন্যদিকে সমাজের কণ্ঠস্বর। কেউ কেউ সহানুভূতি দেখাত, কেউ নীরব থাকত, কেউ আবার প্রশ্ন তুলত, কেন আগে বোঝা যায়নি, কেন এত দেরি? এই প্রশ্নগুলো নাইলার ভেতরে ক্ষতকে আবার জাগিয়ে তুলত। তখন আরিফ পাশে বসে বলত, প্রশ্ন তোমাকে নয়, অন্যায়কে করা উচিত। বিশ্ববিদ্যালয়ে বিষয়টি জানাজানি হলে কর্তৃপক্ষ একটি তদন্ত কমিটি গঠন করে। নাইলাকে কথা বলতে হয়েছিল। সেই দিনটা তার জীবনের সবচেয়ে কঠিন দিনগুলোর একটি। কণ্ঠ কেঁপেছিল, হাত ঠান্ডা হয়ে গিয়েছিল। কিন্তু সে থামেনি, কারণ সে জানত, তার কণ্ঠ থামলে অন্য অনেক কণ্ঠ থেমে যাবে। সেই দিন আরিফ বাইরে করিডোরে দাঁড়িয়েছিল। ঘড়ির কাঁটার দিকে তাকিয়ে সে সময় গুনছিল না, সে গুনছিল সাহস। দরজা খুলে নাইলা বের হলে সে শুধু বলেছিল, ভালো করেছিস। এই কথাটাই নাইলার চোখে জল এনে দিয়েছিল, কৃতজ্ঞতার, হালকা হওয়ার। জাহানারা বেগম ঘরের পরিবেশটা বদলে দিয়েছিলেন। তিনি চেয়েছিলেন, বাড়িটা যেন নিরাপত্তার জায়গা হয়ে ওঠে। সকালের নাশতা একসাথে, সন্ধ্যায় একসাথে চা, ছোট ছোট রুটিন। তিনি জানতেন, নিয়মিততা ভাঙা মনকে ধরে রাখে। কোনোদিন নাইলা কথা বলতে না চাইলে তিনি জোর করতেন না। আবার কোনোদিন নাইলা কথা বলতে চাইলে তিনি সব কাজ ফেলে শুনতেন। সময়ের সাথে সাথে নাইলা কাউন্সিলিং শুরু করে। প্রথম কয়েকটি সেশন কঠিন ছিল। স্মৃতির দরজা খুলতে ভয় লাগত। কিন্তু ধীরে ধীরে সে শিখতে থাকে, ঘটনা তাকে সংজ্ঞায়িত করে না। সে ঘটনার শিকার ছিল, তার চেয়েও বড় সে একজন মানুষ। এই সময়ে নাইলার জীবনে আরেকটি গুরুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়। তারই বিভাগের একজন সহপাঠী, রিমা। রিমা খুব বেশি প্রশ্ন করত না, উপদেশ দিত না। সে শুধু পাশে বসত। কখনো ক্যাম্পাসের পুরনো গাছটার নিচে, কখনো লাইব্রেরির নীরব কোণে। নাইলা বুঝতে শেখে, বন্ধুত্ব মানে সব জানা নয়, পাশে থাকা। আরিফও বদলে গিয়েছিল। আগের চেয়ে আরও সচেতন, আরও দৃঢ়। সে ছাত্রদের নিয়ে একটি ছোট আলোচনা চক্র শুরু করে, সম্মতি, নিরাপত্তা, দায়িত্ব নিয়ে। সে ইতিহাস পড়ায়, কিন্তু বর্তমানকে এড়িয়ে যায় না। ক্লাসে সে বলে, সমাজ বদলায় তখনই, যখন মানুষ প্রশ্ন করে। এই উদ্যোগে শুরুতে কিছুটা বিরোধিতা হয়। কেউ বলে, এসব কথা ক্লাসে কেন? আরিফ শান্তভাবে জবাব দেয়, ইতিহাস কেবল বইয়ের পাতায় নয়, আমাদের আচরণেও লেখা হয়।
ধীরে ধীরে আলোচনা চক্র বড় হয়। কিছু ছাত্র ছাত্রী নিজেদের গল্প শেয়ার করে। নায়লা দূর থেকে এসব দেখে সাহস পায়। আইনি প্রক্রিয়া এগোয়। সহজ ছিল না, কখনো তারিখ পিছোয়, কখনো নথি লাগে। কিন্তু পরিবার হাল ছাড়েনি। একদিন খবর আসে, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অভিযুক্তের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিয়েছে। এটা সম্পূর্ণ বিচার নয়, কিন্তু নাইলার জন্য একটি বড় স্বীকৃতি। সে ভুল ছিল না, এই সত্যটা প্রতিষ্ঠা পেয়েছিল। সেদিন সন্ধ্যায় নাইলা বারান্দায় বসেছিল। আকাশে হালকা মেঘ। আরিফ পাশে এসে বসে। কেউ কিছু বলে না। নীরবতার মধ্যেই নাইলা বলে ওঠে, ভাইয়া, আমি আবার পড়তে চাই। আগের মতো নয়, নতুনভাবে। আরিফ হেসে বলে, তুই পারবি। নাইলা আবার কবিতা লিখতে শুরু করে। এই কবিতাগুলোতে আর শুধু কষ্ট নেই, আছে প্রশ্ন, আছে আলো। একদিন তার কবিতা কলেজের একটি দেয়াল পত্রিকায় ছাপা হয়। নামের নিচে লেখা, নাইলা রহমান। নিজের নামটা ছাপায় দেখে তার বুক ভরে ওঠে। এটা শুধু লেখা নয়, নিজের জায়গা ফিরে পাওয়া। সময়ের সাথে সাথে নাইলা বুঝতে শেখে, ভালোবাসা মানে নিয়ন্ত্রণ নয়। এই উপলব্ধি তাকে ভেতর থেকে শক্ত করে। রিমা একদিন হেসে বলে, তোর চোখে এখন ভয় কম। নাইলা উত্তর দেয়, কারণ আমি এখন নিজেকে বিশ্বাস করি। জাহানারা বেগমও নিজের মতো করে লড়েছেন। পাড়ার নারীদের নিয়ে তিনি কথা বলা শুরু করেন, নীরবতা ভাঙার কথা, মেয়েদের কথা শোনার কথা। কেউ কেউ প্রথমে সংকোচ বোধ করলেও ধীরে ধীরে আলোচনা বাড়ে। জাহানারা বেগম বুঝেছিলেন, পরিবর্তন ঘর থেকেই শুরু হয়। এক বিকেলে বাড়িতে পুরনো রেডিওতে গান বাজছিল। নাইলা রান্নাঘরে মায়ের পাশে দাঁড়িয়েছিল। হঠাৎ সে বলে, মা, আমি একা না, এইটা এখন বুঝি। জাহানারা বেগম মেয়ের কাঁধে হাত রাখেন। কিছু কথা হাতের স্পর্শেই বলা যায়। বছরের শেষ দিকে নাইলা একটি সামাজিক সংগঠনের সাথে যুক্ত হয়। সেখানে সে শিক্ষার্থীদের সাথে কথা বলে, নিরাপত্তা, সম্মতি, সাহস নিয়ে। প্রথম বক্তৃতার আগে তার হাত কেঁপেছিল, কিন্তু মঞ্চে উঠে সে বলেছিল, আমি ভেঙেছিলাম, তবু দাঁড়িয়েছি। এই কথায় হলঘর নীরব হয়ে গিয়েছিল। আরিফ পিছনের সারিতে বসে শুনছিল। তার চোখে গর্ব ছিল, কিন্তু তার চেয়েও বেশি ছিল স্বস্তি। তার বোন নিজের কণ্ঠ খুঁজে পেয়েছে। শীতের এক সকালে তিনজন আবার উঠোনে দাঁড়ায়। শিউলি গাছটা এবারও ফুল দিয়েছে। জাহানারা বেগম বলেন, সময় অনেক কিছু শেখায়। আরিফ বলে, মানুষ যদি পাশে দাঁড়ায়, পথ সহজ হয়। নাইলা আকাশের দিকে তাকিয়ে ভাবে, ভাঙ্গনের পরেও জীবন থাকে। এই অধ্যায় কোনো চমকপ্রদ সমাপ্তি নেই, আছে ধীরে সুস্থে এগিয়ে যাওয়া। কারণ সত্যিকারের আরোগ্য কোনো একদিনে হয় না, কিন্তু সাহস, ভালোবাসা আর প্রতিবাদের পথে হাঁটলে ভবিষ্যৎ আর ভয়ের নয়, সম্ভাবনার হয়।
চলবে। এরকম নতুন নতুন গল্পের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর কমেন্ট করে জানাও কেমন লাগলো।